শুধুমাত্র কিন্তু মেদিনীপুর নয়, একই চিত্র মুর্শিদাবাদেও। গত তিরিশে জুলাই একই খবর উঠে আসে মুর্শিদাবাদ থেকেও। সেখানেও দেখা যায় একটি বুথে চৌত্রিশ জনই মৃত ভোটার। আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস তুলে ধরে ভোটার তালিকার গরমিলের ছবি। ঠিক কি গরমিল উঠে আসে দেখুন সেই ছবি।
মুকুল সাহার বাড়িতে এটা না, কিছু একটা নাম আর ভোটার লিস্ট সংশোধনের এই ব্যাপারটা নিয়ে কথা বলতেছি।
কিছু একটা হয়েছে। আর প্লাস নিয়ে আসছেন।
হ্যাঁ, আসছি একটুখানি। সাহা,
হুম।
ইনি তো ইনি এনাকে চেনেন? মুকুল সাহা, পিতার নাম হরেন্দ্র সাহা।
হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর মশাই,
কে হচ্ছে আপনার? আপনার শ্বশুর মশাই। না, মুকুল সাহা কে হচ্ছে?
আমার হাজবেন্ড।
আচ্ছা, উনি মারা গেছেন কতদিন আগে?
এই আড়াই বছর।
আড়াই বছর আগে।
হ্যাঁ,
এবার এ সেপ্টেম্বর এলে তিন বছর হবে।
হ্যাঁ,
এই সতেরোই সেপ্টেম্বর মারা গেছে।
সেপ্টেম্বর এলে তিন বছর হবে।
সেপ্টেম্বর হলে তিন বছর হবে। আচ্ছা, এখনো পর্যন্ত ভোটার লিস্টে ওনার নাম দেখা যাচ্ছে। এটা, হ্যাঁ, এটা কি আপনারা জানিয়েছেন?
যাচ্ছে। হ্যাঁ।
জানেন আপনারা?
না।
এটা জানেন না।
না।
এটা তো, এটাই তো, এটাই তো মুকুল সাহা তো এটাই। হুম হুম।
হ্যাঁ,
অতুল সাহা কে হচ্ছে?
আমার দাও, উনিও মারা গেছেন।
হুম, উনিও মারা গেছে, মারা গেছে।
রিসেন্ট মার্চ একত্রিশ তারিখে মারা গেছে।
মুকুল সাহা আড়াই বছর হলো মারা গেছে।
আর উনি পাঁচ মাস চলছে।
মুকুল সাহা কতদিন মারা গেছে?
এই তো সেপ্টেম্বর এলে তিন বছর।
ওই তো সেপ্টেম্বর হলে তিন।
হ্যাঁ, তিন বছর।
সেভেন্টিন সেপ্টেম্বর এলে তিন বছর।
তিন বছর ধরে মারা গেছেন, এখনো ভোটার লিস্টে ওনার নাম দেখা যাচ্ছে। এটা কি ঠিক?
না, তাহলে নাম দেখা যাবে কেন? উনি তো ভোট দিচ্ছেন না, তো তাহলে কি করে নামটা আসবে?
হুম হুম।
এটা এখন ওদের ব্যাপার, আমি তো বলতে পারবো না।
আপনাদেরকে কেউ কিছু জানায়নি?
না, কেউ কিছু বলেনি। না।
স্ক্রুটিনি করতে কেউ এসেছিল এখানে? স্ক্রুটিনি?
না না।
ওটা ওদিকে আসেনি।
হ্যাঁ,
ভোটার লিস্ট থেকে নাম সরে যাওয়া উচিত।
ওনার না, আমি আমার কথা বলছি, আর ওনার নামটা তো কাটিয়ে দেওয়া উচিত।
হুম।
আমার শ্বশুরেরও নাম আছে হরেন্দ্র চন্দ্র সাহা।
না, হরেন্দ্র চন্দ্র সাহা নেই, অতুল সাহা, অতুল চন্দ্র সাহা নাম।
হ্যাঁ, ও ও অতুলেরও নামটা কাটা কাটা উচিত, কারণ উনি তো হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেলেন।
হুম। আপনার নাম?
আমার নাম মিলি সাহা।
এটা আপনি, তাই তো? মিলি সাহা,
হ্যাঁ, এই তো এটা।
এটা আপনি।
হুম।
ঠিক আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।